আপনি কিভাবে বুঝবেন যে আসলে আপনার ব্যথাটা কোমরের হয়েছে না কিডনির হয়েছে? এই লক্ষণগুলো এখন একটু আমরা আলোচনা করি, আপনাদেরকে বলি। যেমন যদি আপনার কিডনির ব্যথা হয় তাহলে দেখবেন আপনি প্রসব করতে যায় প্রচণ্ড জ্বালা পোড়া বা ব্যথা হতে পারে, প্রসবটা হলুদ অথবা ঘোলাটে একটা ভাব হতে পারে। এখন আপনি একটা জিনিস দেখবেন যে আপনার প্রসব হলুদ বা ঘোলাটে হচ্ছে, আবার আপনি যখন বেশি পানি খাচ্ছেন তখন প্রসব সাদা হচ্ছে, তাহলে বুঝবেন যে না, আপনার এটা কিডনিতে সমস্যা না, তাহলে আপনার অন্য কোনো কারণে হচ্ছে বা পানি কম খাওয়ার কারণে হচ্ছে এটা। আর কন্টিনিউয়াসলি দেখছেন পানি প্রচুর পরিমাণে খাচ্ছেন তারপরও প্রসাব হলুদ বা ঘোলাটে হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার এটা কিডনিতে সমস্যা হয়েছে। আবার যেটা হয় কিডনিতে যখন সমস্যা হবে একমাত্র এই দুইটা এরিয়া, অর্থাৎ এই এরিয়া এবং এই এরিয়াতে একটা ব্যথা হবে এবং এই ব্যথাটা আপনার কনস্ট্যান্ট থাকবে, অর্থাৎ সব সময় থাকবে। আপনি হয়তো মনে করতেছেন ডানে বামে ঘুরতেছেন, মুভ করতেছেন, যাই করতেছেন কমে যাচ্ছে, না, এই ব্যথাটা আপনার কমবে না।